ভোটে হেরে গিয়ে যথারীতি পানিপুরি বিক্রি করছেন মোদি। পাঞ্জাবির ওপর কোটি পরা সৌম্য দর্শনের এক ব্যক্তি, চোখে চশমা, মাথায় শুভ্র চুল, মুখেও সাদা দাড়ি গোঁফ। একের পর এক বানাচ্ছেন পানিপুরি, তুলে দিচ্ছেন ক্রেতাদের হাতে। কি ভাবছেন, ভারতের প্রধানমন্ত্রী মোদি-সরকার ভোটে হেরে গিয়ে এখন পানিপুরি বিক্রি করছে? যদি তাই ভাবেন তাহলে ভুল ভাবছেন। দেখতে মোদির মতো, বিক্রি করছেন পানিপুরি, তিনি আসলে কে? বলছি ভারতের গুজরাটের অনিল ভাই থাক্করের কথা। গুজরাটের আনন্দ এলাকায় তার পানিপুরি বিক্রির দোকান রয়েছে, নাম তুলসী পানিপুরি সেন্টার। মজার বিষয় হলো, অনিলের কাছে পানিপুরি খেতে গেলে যে কেউ ক্ষণিকের জন্য হলেও থমকে যেতে বাধ্য। কেননা অনিল দেখতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির মতো। বিশেষ করে তাকে পাশ থেকে দেখলে মোদি বলে যে কারো মনে হতে পারে। অনিলের পানিপুরি বানানো ও বিক্রির ভিডিও অনলাইনে ভাইরাল হয়েছে। ভারত জুড়ে এখন লোকসভা নির্বাচনের মৌসুম চলছে। এমন সময়ে গুজরাটের মোদির মতো দেখতে অনিলের সেই ভিডিও নিয়ে নেটিজেনদের মধ্যে চর্চা চলছে। শুধু পোশাকে নয়, মুখ, চুলের ধরন, সাদা দাড়ি গোঁফ সব কিছুতেই মোদির সঙ্গে দারুণ মিল অনিলের। বয়সটাও কাছাকাছি। মোদির বয়স এখন তেহাত্তর বছর, অনিলের বয়স একাত্তর বছর। তিনিও মোদির মতো গুজরাটেরই মানুষ। মূলত অনিলের দাদা পানিপুরির ব্যবসা শুরু করেছিলেন। আঠারো বছর বয়স থেকে অনিল পানিপুরি বিক্রি শুরু করেন। অনিল নিজ হাতে দোকান সামলান। তিনি বলেন, চেহারা ও পোশাক মোদির মতো হওয়ায় ক্রেতারা অবাক হন। অনেকে তার সঙ্গে সেলফি তোলেন। অনিল আরও বলেন, মোদির মতো দেখতে হওয়ায় স্থানীয় লোকজন ও পর্যটকদের কাছে তিনি বেশ শ্রদ্ধা ও ভালোবাসা পান। মোদির মূল্যবোধ বেশ পছন্দ অনিলের। তিনি অনুপ্রাণিতও। বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে মোদি যে প্রচার চালাচ্ছে তা তিনি সমর্থন করেন, মানেন। অনিল বলেন, মোদির কথা মেনে তিনি তার দোকান সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন। শুধু অনিল একাই নন, মোদির মতো দেখতে আরেকজন আছেন মুম্বাইয়ে, নাম বিকাশ মহন্ত। চলতি বছরের শুরুতে তার একটি ভিডিও অনলাইনে ছড়িয়ে পড়েছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। Rasel Ferdous, BAGAT official.